আজকে যে অঙ্কটা এনেছি দেখো, 8 to the power x plus 8 to the power x plus 8 to the power x is equal to 24। আমরা এইখান থেকে কিভাবে এক্সের মানটা বের করব দেখো কিভাবে করছি। সলভ, আমরা প্রথমে অঙ্কটা লিখছি 8 to the power x plus 8 to the power x plus 8 to the power x is equal to 24। এখানে 8 to the power x আছে, এখানে 8 to the power x আছে, এখানে 8 to the power x আছে। তাহলে আমরা 8 to the power এক্সটাকে কমন নিয়ে নিচ্ছি, এইটা উঠে গেলে 1 থাকছে, প্লাস এটা উঠে গেলে 1 থাকছে, প্লাস এটা উঠে গেলে 1 থাকছে, এদিকে থাকছে 24। তাহলে 8 to the power x 1 plus 1 plus 1 অর্থাৎ 3 হলো, is equal to 24। 8 to the power x into 3 24। আমরা বোথ সাইডে 3 ভাগ করছি, এপারেও 3 ভাগ করছি, এদিকেও 3 ভাগ করছি। তাহলে এই 3 এই 3 কেটে গেল, এই 3 24-এর সঙ্গে কাটাকাটি করলে 8 হয়। তাহলে কী দাঁড়ালো, 8 to the power x is equal to 8। অতএব 8টাকে যদি আমরা ভাঙাই, 2-এর মাথায় 3, 2 কিউব মানে 3টে 2 গুণ করলে 8 হয়, বাইরে এক্স। এখানেও ঠিক 3টে 2 গুণ করলে আমাদের 8 হয়, অতএব 2 3টা বাইরের সঙ্গে গুণ করলে 3x হচ্ছে is equal to 2 3। এখানে বেস 2 আর বেস 2 মিল হয়ে গেল, অতএব আমরা লিখতে পারি 3x সমান 3 লিখতে পারি, এইটার এইটে সমান হবে। অতএব 3x সমান 3, অতএব x সমান 3-এর নিচে আমাদের এই 3টা ভাগ হয়ে গেল, অতএব x সমান 1, 3 3 কেটে গেলে 1 হয়, 1। It will be answer. Thank you.